নমস্কার বন্ধুরা, প্রাইমারি নিয়োগ সংক্রান্ত খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট রয়েছে তোমাদের জন্য। তো বন্ধুরা, তোমরা হয়তো কম বেশি প্রত্যেকেই জানো যে আমাদের যে এনআইওএস ডিএলএড ক্যান্ডিডেটরা রয়েছে তাদের নিয়োগের জন্য কিন্তু একটা নোটিফিকেশান দেওয়া হয়েছিল পর্ষদের পক্ষ থেকে। কেননা আমরা প্রত্যেকেই জানি 11,765 শূন্য পদের উপরে যে নিয়োগ হয়েছিল সেখান থেকে কিন্তু এনআইওএস ক্যান্ডিডেটদেরকে বাদ দিয়ে দেওয়া হয়েছিল। তো তার পরিপ্রেক্ষিতে তারা সুপ্রিম কোর্টে কেস করে এবং সেখান থেকে যে রায়টি উঠে এসছে সেখানে বলা হয় যে এনআইওএস ক্যান্ডিডেটদেরকে কিন্তু আবারও নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে সুযোগ দিতে হবে, বিশেষ করে যারা ইন সার্ভিস অবস্থায় ছিল। তো সেই মাফিক পর্ষদের পক্ষ থেকে কিন্তু একটা নোটিফিকেশান দেওয়া হয়েছিল এবং বিশেষ কিছু তথ্য কিন্তু জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়। তো যে সমস্ত তথ্য চাওয়া হয়েছিল সেই তথ্যগুলো কিন্তু কোনো ক্যান্ডিডেটদের পক্ষে দেওয়া কিন্তু সম্ভব হয়ে উঠছিল না, যে কারণে আবারও কিন্তু একটা মামলা দায়ের করা হয়েছে সুপ্রিম কোর্টে। তো এই সুপ্রিম কোর্টে যে মামলাটি, সেই মামলাটির শুনানি হয়েছে কিন্তু গতকাল এবং সেখান থেকে একটা গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু উঠে এসেছে। বর্তমানে যে নিয়োগ প্রক্রিয়াটা, অর্থাৎ এনআইওএস ক্যান্ডিডেটদের জন্য যে নিয়োগ প্রক্রিয়াটা, তার উপর কিন্তু একটা স্থগিতাদেশ দেওয়া হয়েছে 6 সপ্তাহের জন্য। তো পরবর্তী শুনানি ডেট কবে হতে চলেছে এবং কি রয়েছে বিস্তারিত তোমাদের কাছে আলোচনা করব। অবশ্যই পুরো ভিডিওটা দেখো, আর চ্যানেলে তোমরা যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে দেবে। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ ডায়েরি নাম্বারটা 31314/2025, Kaushik Das versus the state of West Bengal. তো এই যে Kaushik Das versus the state of West Bengal, এই মামলাটি হচ্ছে কিন্তু এনআইওএস ডিএলএডদের যে ক্ল্যারিফিকেশান মামলা সেইটা, ঠিক আছে। তো বন্ধুরা, তোমাদেরকে যেটা বললাম সেটাই হচ্ছে আসল বিষয় যে মানে কিছু ডকুমেন্টস চাওয়া হয়েছে, সেই ডকুমেন্টসগুলো কিন্তু কোনোভাবেই কালেক্ট করা সম্ভব হচ্ছে না, ঠিক আছে। তো এর পরবর্তীতে তোমরা দেখতে পাচ্ছ এখানে বিস্তারিতভাবে আপডেট কিন্তু এখানে দেওয়া রয়েছে। এখানে গতকাল কিন্তু শুনানি হয়ে গেছে, দেখতে পাচ্ছ 6/6/2025, অনারেবল জাস্টিস প্রশান্ত কুমার মিশ্রা এবং অনারেবল জাস্টিস অগাস্টিন জর্জ মাসিয়া, এই স্যারের ডিভিশন বেঞ্চে কিন্তু শুনানি হয়েছে 7 এবং।
অ্যাপ্লিকেশান, মানে এই যে মিসলেনিয়াস অ্যাপ্লিকেশানটা করা হয়েছে তার ফাইনাল আউটকাম আসা পর্যন্ত স্টে থাকবে, ঠিক আছে। এই যে সাবজেক্টটা, মানে যে সাবজেক্টটাকে নিয়ে একটা মিসলেনিয়াস যে মামলাটি করা হয়েছে সেই মামলার ফাইনাল আউটকাম আসা পর্যন্ত কিন্তু নিয়োগ প্রক্রিয়ার উপরে স্থগিতাদেশ বর্তমানে থাকছে। এই হচ্ছে বিষয়। তো বন্ধুরা, তোমাদেরকে সমস্ত কিছু তুলে ধরলাম। তো অবশ্যই যদি তোমাদের যদি প্রয়োজন হয়ে থাকে যে এনআইওএস যে ক্যান্ডিডেট যারা নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে চলেছে তাদের কী কী ডকুমেন্টস লাগবে সেই বিষয়ে যদি তোমাদের ভিডিও লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো সবাই। Thanks for watching, tata, Jai Hind, bye.